আমাদের প্রত্যেকেরই মেসেঞ্জারের মধ্যে মেটা এআই নামে নিচের দিকে ঠিক এরকম একটা অপশন বা আপডেট ফিচার চলে এসেছে। এখন মেসেঞ্জারের মধ্যে এই মেটা এআই ফিচারের কি কাজ, কি সুবিধা, কি অসুবিধা, এটা দিয়ে আপনি কি কি করতে পারবেন বা এটা কিভাবে এখান থেকে রিমুভ করবেন, এই সমস্ত বিষয় এ টু জেড আজকের ভিডিওতে আমি খুব সহজ করে আপনাদের এক্সপ্লেন করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। Welcome back. I think আমাদের প্রত্যেকেরই মেসেঞ্জারে মেটা এআই ফিচারটা এখনো আসে নাই। যাদের আসে নাই তারা সিম্পলি গুগল প্লে স্টোরে এসে মেসেঞ্জার লিখে সার্চ করে মেসেঞ্জার অ্যাপটা যদি আপডেট চাই তাহলে প্রথমে আপডেট করে নেবেন, তাহলে আশা করি প্রত্যেকেরই চলে আসবে। আপনাদের যাদের যাদের এই মেটা এআই ফিচারটা আসছে একটু কমেন্টে জানাবেন, যাদের আসে নাই তারাও একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, মেটা এআই ফিচারটা আসলে নিচের দিকে দেখতে পারবেন মেসেঞ্জারে এই যে এরকম একটা লোগো দেখতে পাচ্ছেন, মেটার লোগো দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে আপনার সামনে একটা চ্যাট বট ওপেন হয়ে যাবে। এখানে বিভিন্ন প্রশ্ন আছে, যেমন কিভাবে আপনি এই এআইটা ইউজ করবেন সেটা এই এআই এর কাছে আপনি জিজ্ঞেস করতে পারবেন। তো যাই হোক, আমরা যেটা বেসিক্যালি করব, আমরা এখানে এআই কে যে কোনো রকমের প্রশ্ন করতে পারবো, বাংলা, ইংলিশ বা অন্য যে কোনো ভাষাতে আপনি মেটা এআই কে প্রশ্ন করতে পারবেন। অনেকটা এই যে চ্যাট জিপিটি যে টুলটা না, এইটা সেই এআই টুলটাই মেসেঞ্জারের মধ্যে এখন ইনক্লুড করা হয়েছে। তো যাই হোক, এক্সাম্পল যদি আমি এখানে একটা প্রশ্ন লিখে পাঠাই যে হচ্ছে ফেসবুক পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করব, আমি বাংলাতে লিখলাম, আপনারা চাইলে ইংলিশে লিখতে পারেন। যে কোনো প্রশ্ন, not only Facebook related, আপনার যে কোনো প্রশ্ন দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে এআই কিন্তু আমাদের রিপ্লাই দিছে। প্রথমে অ্যাকাউন্ট লগ ইন করে থ্রি ডট মেনুতে ক্লিক করে সেটিংসে যাইতে হবে, সব কিন্তু ও আপনাকে লিখে দিছে। তো এখান থেকে ফেসবুক রিলেটেড যে কোনো সমস্যা, শুধু ফেসবুক না, যে কোনো ধরনের প্রশ্ন আপনি করবেন সে কিন্তু আপনাকে অ্যান্সার দিয়ে দিবে। যদি আমি লিখি যে হচ্ছে, ধরেন একটা প্রশ্ন লিখলাম, সাপোজ আমি লিখে দিলাম বাংলাদেশের জাতীয় খেলা কি, এটা যদি সেন্ড করি, আমরা চ্যাট জিপিটিকে বা জেমিনিকে যেমন প্রশ্ন করতে পারতাম, সেম কিন্তু এখানেও দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে হাডুডু অ্যান্সার চলে আসছে। তো এইভাবে আপনারা এই এআইটাকে মানে চ্যাট জিপিটি, জেমিনি সবকিছুকে এখানে এভাবে ইউজ করতে পারবেন। সব থেকে ভালো যে ইউজটা সেটা হচ্ছে আপনি এখান থেকে চাইলে এখান থেকে ছবি এডিট করতে পারবেন এবং দুর্দান্ত লেভেলের কাজ করা যায়। এক্সাম্পল এখান থেকে আপনাদের ছবি এডিট করে বা ছবি তৈরি করে আমি দেখাই। এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে আপনি চাইলে ছবি তুলতে পারবেন ক্যামেরা দিয়ে, অথবা ফটো থেকে গ্যালারি থেকে ছবি সিলেক্ট করতে পারবেন। এক্সাম্পল আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এখানে আমি বলবো যে এই ছেলেটার গায়ের টি শার্টটাকে সাদা কালার আছে লাল কালার যেন করে দেয়। দেখতে পাচ্ছেন আমি এখানে প্রশ্নটা লিখে দিলাম, আর এখান থেকে যদি সেন্ডের মধ্যে ক্লিক করি সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই যে ছেলেটা আছে এর কিন্তু এই সাদা কালার টি শার্টটা আমাকে লাল করে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখুন সব কিন্তু অ্যাকুরেট রয়েছে, যে ফেসটা ছিল কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র এই যে সাদা কালার টি শার্টটা এখানে লাল কালার হয়ে গেছে। আপনি চাইলে এভাবে যে কোনো ধরনের কাস্টমাইজেশন করতে পারবেন। যদি আমি বলি যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিতে, নাই ছবিটাকে আবার আপলোড করি, দেন হচ্ছে ওকে বলি এটা করতে।
ওকে, দেন হচ্ছে বলে দিচ্ছি আমি। সো আমি এটা এখন সেন্ড করে দিচ্ছি, দেখি আমাদের কিরকম রেজাল্ট ও দেয়। তবে এটা যে খুব ফাস্ট বা অ্যাকুরেট কাজ করতেছে তেমনটাও দেখতেছি না, আপনাকে একটু সময় নিচ্ছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এবার কিন্তু চেঞ্জ করে আমি যেরকম বলছিলাম এই যে বিল্ডিংটা বারবার মেনশন করে দিয়েছিলাম, ঠিকই কিন্তু বিল্ডিং এর সামনে আমাকে নিয়ে আসছে। সো এইভাবে আপনারা ছবিকে যে কোনোভাবে এডিট করতে পারবেন। এখান থেকে ভিডিওটা ছবিটা ডাউনলোড করার জন্য ছবির উপর ক্লিক করে যে ডাউনলোড আইকনে ক্লিক করে আপনি ছবিটাকে হচ্ছে সেভ করতে পারবেন। আর যদি কোনো জায়গায় কারেকশনের দরকার হয় সেটাও করতে পারবেন। তার জন্য যে পেন্সিল আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি ছবির যে কোনো জায়গাতে মার্ক করে দিলে ও কিন্তু আপনাকে সেই অনুযায়ী আউটপুট দিবে। কোনো একটা অংশ মার্ক করে আপনি লিখে দিবেন যে এখানে একটা পাখি বসিয়ে দাও বা এখানে কিছু একটা জিনিস অ্যাড করে দাও, সেটাও কিন্তু ও একদম চ্যাট জিপিটি যেভাবে বা গুগল জেমিনি যেভাবে করতো সেম ভাবেই করে দিবে। এবার চলুন আমরা, আমরা একটু কিছু ইমাজিনারি ছবি তৈরি করি। আহ দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা প্রম্পট দিয়ে দিলাম যে একটা দুইটা বাচ্চা ছেলে ফুটবল খেলতেছে, নদীর পাশ দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে, এমন একটা ছবি যেন আমাকে তৈরি করে দেয়। সো আমি এটা এখান থেকে সেন্ড করে দিলাম, সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আমাকে কিন্তু ঠিকই এআই হচ্ছে একটা ছবি, এরকম একটা ছবি জেনারেট করে দিবে। সো এইভাবে আপনারা যে কোনো ছবি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন তৈরি করে দিয়ে দিল, দুইটা বাচ্চা ফুটবল খেলতেছে, নদীর পাশে একটা লোক হেঁটে যাচ্ছে, যেরকম চাইছিলাম আর কি। তো এখানে আপনি বিভিন্ন প্রশ্ন করতে পারবেন, আরো মডিফাই করে আরো কাস্টমাইজ করে এখান থেকে ছবি আপনি বানাতে পারবেন। সো এভাবে আপনি এটাকে কাজে লাগাইতে পারবেন। এটা আসলে কোনো অসুবিধা আমি দেখি না, এটাতে আসলে কোনো অসুবিধা নাই। আপনি যে কোনো কিছু ইনস্ট্যান্ট দরকার হচ্ছে ওকে আপনি জিজ্ঞাসা করতে পারতেছেন, গুগল ট্রান্সলেটর যে কোনো কিছু আপনি হচ্ছে এখান থেকে ব্যবহার করতে পারতেছেন। সো মেসেঞ্জারে এটা মানে অ্যাড হওয়াতে কোনো সমস্যাই আমি দেখি না। তারপরেও কিছু কিছু মানুষ চাচ্ছেন যে এখান থেকে এই লোগোটা সরিয়ে মানে মেটা এআইটাকে এখান থেকে রিমুভ করে দিতে। যদি রিমুভ করতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি ভিডিও দিব নেক্সটে যে কিভাবে এখান থেকে মেটা এআইকে রিমুভ করবেন। সো গাইস, আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, জিনিসগুলো শিখতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।